বাঁশর ফরে হয়জন আছে?
তুমি এগিয়ে চলো। আমার ভাই, তোমার ভাই।
বাঁশ, তুমি এগিয়ে চলো।
আমরা আছি তোমার পিছনে।
ও, আচ্ছা। এবার বলে পিছনে আছে তো। এনে বাঁশ পিছন দিকে।
ওই মার্কাটা কি?
বাঁশ, বাঁশ।
আরো জোরে।
বাঁশ, বাঁশ।
সামনে কারা? বাঁশ মার্কা হবে না।
হইব, অনাগত আসন গ্রহণ করো। না, এবার আছে, আছে, আছে।
মার্কা আছে না রে? মারছো না, ইয়া কি রে?
তোর অনাগত আসন গ্রহণ করো।
ইয়ো বাঁশ মার্কা।
আয়, আয়, বইয়ন।
সামনে কারা?
তোর পেপে ডোন অনরিক আগে তুই বইয়ন। অদা টিভি ঠাইও তো মাথা ঠিক নেই নি। কিছু মনে অনাগত এই টক শো আগে তুই বইয়ন, ওনার বক্তব্য সুযোগ দিও।
বাঁশ মার্কা হওয়া না করিবে না।
বইয়ন, আগে আসন গ্রহণ করো।
আচ্ছা, দিল হ। বাঁশ মার্কা।
আমরা পেয়ে গেছি জনাব মিস্টার কুট্টা মিয়া, যার মার্কা ছিল বাঁশ। এখন মঞ্চে যিনি আসবেন, জনাব মিস্টার আইসা মিয়া, যার মার্কা বেইন্না ঘুমত্তু উডি মতো লাগে বদনা। বদনা, তুমি এগিয়ে চলো। বদনার মিক্কে বিয়াগুন আছে, কারণ ইবা বড় তো লাই। হ্যাঁ, হ্যাঁ, আরো গো কালো।
মার্কাটা কি?
বদনা।
আগিতে গেলে?
বদনা।
ফাদিতে গেলে?
বদনা।
ফাদিতে গেলে ন লাগে।
ফাদিতে গেলে ন লাগে।
ন মাতিবি।
বাঁশ উঠে।
আবার মাতো।
অনে এনে, ওয়া বদনা ন লাগে।
ন মাতিবি।
ইবার তো কাম বিয়ারাম আছে।
আবার মাতো।
এবছর কিরমির ট্যাবলেট না হাই, অতল্লা হতন বাবা না মাতিবি।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু
বক্তব্য না, বক্তব্য পরে। এই টক শো আগে বইয়ন।
বোয়া পড়িব?
ওই আসন গ্রহণ করো।
ওরে তাড়াতাড়ি কর, মিটিং আরেকখান আছে।
তোর বাবা, বদনে বানা।
ন মাতিবি। আবার মাতো।
ন মাতিবি, বাদ দি কইয়ন।
ন মাতিবি।
এই টক শো।
ন মাতিবি। আবার মাতো।
আচ্ছা, বইয়ন, আসন গ্রহণ করো। অদন ও গোটিং এ টিভি তো। আমরা পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত দুজন চেয়ারম্যান পদপ্রার্থী। একটা চেয়ার ফাঁকা আছে, এখন এ চেয়ারে যিনি আসবেন, জনাব মিস্টার উতানি মিয়া, যার মার্কা ভাতর ডেকচি। ডেকচি, তুমি এগিয়ে চলো। হয়, একজন আছে। ডেকচি, ডেকচি। ডেকচি, ডেকচি। ডেকচি, ডেকচি। ওই, ওই, ইন্দে আইয়ন। ইন্দে আইয়ন আদ্দা। ও গোটিং নেই আদ্দা। ভাতর ডেকচি। ইন্দে আইয়ন, ইন্দে আইয়ন। ইতারা সকালে টাকা হাবাই আদ্দা। আয়, আয়, তো হয়তো চাইতে।
সম্মানিত এলাকাবাসী।
কি আই মত থেকে সম্মানিত এলাকাবাসী। বইয়ন, ইন টক শো। হ্যাঁ? শুধু দিও মনে পড়ে শুনলে।
পড়ে রে।
আগে তুই বইয়ন, আসন গ্রহণ করন।
চেয়ারও তো দিয়ে দাও।
হ্যাঁ, চেয়ারত বইয়ন, এবার টক শো চলের দে।
কি চলের দে?
এই টক শো ইন টিভির মাঝে ভিডিও করে ধরো না, টিভি দেখাত দে। হ্যাঁ, টিভি দেখাত দে, ওই, ওই, ভিডিও করে। হ্যাঁ?
হ্যালো, ও পুদিনা মা, হার টিভি দেখার কি সুন্দর করে তোমার ভাই বন্ধু নুজন তো।
তোর বাচ্চার বইয়া, এরপরে দেখাইবো তো আগে
আগে
আহা, ভিডিও করতে না নে।
আর কি বেশি গরি দেহাইও।
তোর বাবা, ইয়ো।
এ, ন মাতিবি। আবার মাতো।
ও বদনে বা নোয়া বউর তো দিয়ে ভালা লাগে। বেশি বাস। আমরা পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত তিনজন চেয়ারম্যান পদপ্রার্থী। তাদের 1 মিনিট করে বক্তব্য আমরা
সম্মানিত এলাকাবাসী,
তোঁয়ার নাম হই নাই?
অহন বক্তব্য না অহন?
বক্তব্য কি তৈরি করো না?
নাম হই না তোঁয়ার?
আচ্ছা, নাম হইও।
নাম হইও। মানে বক্তব্য দিলে বড় করে উঠে যাবে। হ্যাঁ। তো অনরা ইতারার বক্তব্য ফুনিবান, ফুননর পরে অনরা নির্বাচন গরিবান আগামী চেয়ারম্যান হনর।
হনরে আইরি তুই।
তোর বাবা বইয়ো।
তুই কি হচ্ছে, আঁই কি হারাপ নাকি? আঁই কোনদিন হারাপ নাকি?
বেগ্গুনর আগে তো আঁই আইছি দি।
তোর বাবা বইয়ো।
ন মাতিবি, ন মাতিবি। আবার মাতো।
তোর বাবা বইয়ো। এখন আপনাদের সম্মুখে হুলস্থুল বক্তব্য দিবেন আপনাদের সবার পরিচিত মুখ, ডিপিপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মিস্টার কুট্টা মিয়া, যার মার্কা আচাইসা বাঁশ।
আঁই তো আমাদের বেটা আর কি।
সম্মানিত দেশবাসী, অনারা জানন আঁর মার্কা কি?
বাঁশ।
এই বাঁশ।
হামরে দে হামরে।
হ্যাঁ? বাঁশ, বাঁশ অইয়ে দে এক্কান উপকারী জিনিস।
বেশি উপকার।
অয় নি নয় ওয়া?
অয়, অয়।
হ্যাঁ? এই যে ডেকোরেশন গরি গিয়ে, এডে এত সুন্দর গরি এরে বাঁশ লাইগ্যে নে? না লাই?
লাইগ্যে।
এই আধা হওয়া লাইগ্যে বলি, দেখিও?
লাইগ্যে, লাইগ্যে।
কেন? কুটিয়া দিতে বাঁশ ন লাইবো, ঘর বাঁধিতে বাঁশ ন লাইবো, হবর দিলে হবর গুরুতে বাঁশ দিয়া ন ফরিবো।
দিয়া ফরিবো।
তইলে মার্কা কি?
বাঁশ।
বাঁশ। সুতা। হ্যাঁ? আঁই অইলে তো তোঁয়ারারে দিয়ুম বাঁশ। তই তাল্লাই আঁর মার্কা যখন বাঁশ, আঁরে ভোট দিবান দে চাই এরকম বাঁশ মার্কা। বুইজ্জো নে? তই আর যদি অইত ফারি, তই
অনে গরম না। ও, তোঁয়ার টাইম শেষ, 2 মিনিট অইবো না।
আঁই যদি অইত ফারি, তইলে তোঁয়ারা বেগ্গুনরে দিয়ুম দে কি?
বাঁশ।
বাঁশ।
ঠিক আছে।
তইলে আঁর বাঁশ মার্কা ভোট দিবা।
হ্যাঁ, ঠিক আছে। এবার বক্তব্য দিবার যদি ভোটে নির্বাচন গরন, অনারারে যথেষ্ট পরিমাণ আচাইসা বাঁশ দিবো, অনারা চাচিয়ারে ঘর বাঁধিবেন।
তোমার ঘর বাঁধিবেল্লা বাঁশ দিয়ুম দে, ইয়ান ইয়ান হওয়া।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন জনাব মিস্টার আচ্ছা মিয়া, যার মার্কা বাদানা।
এই মার্কাটা কি?
বাদানা। আর তো নাকসি ভিতরে হওয়া পড়বে।
এই নলারি ওটা। আচ্ছা। এই মার্কাটা কি?
বাদানা।
আগিতে গেলে?
বাদানা।
ফাতিতে গেলে?
ও, কি
ফাতিতে গেলে ন লাগে। Mistake, mistake.
হারা দেন।
নেই তো, হয়তো ফাতিতে গেলে লাগে, হয়তো।
আচ্ছা, হারা হই বললাম, টাইম 2 মিনিট।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আঁর অইলদে বদনা মার্কা, আঁই অইলদে পছন্দ গরি লই দে বদনা মার্কা।
বদনা অইলদে বেশি উপকারিতা জিনিস।
হ্যাঁ।
ইবা বেইন্নে ফজর ঘুমত্তু উডি মাত্র লাগে দে কি? বদনা।
ঠিক।
হ্যাঁ, বদনা আইদিনে সাইডি অবাদি রাস্তা দাঁড়িয়ে আইদের কই, মানুষ গির গরি হাঁফের। আর কি হাঁফর কা? হদ্দে বাথরুমর ভুতর একজন গলি দেইক্কে দে, আর একজন বাইর ন দে। এটা তো বদনা দে, আর তো যদি আজ বদনা গো দেখতিও, ইতারা বদনা গো দিয়ে রে, ইয়েন বুয়া গরা দেখতে।
আচ্ছা, আচ্ছা।
তো ইতারা মা বোন যুন আছে, উন বেগ্গুন আঁর বউ। সকিনারে চিনে।
ও, সকিনারে চিনে, ঘরে ঘরে।
ঘরে ঘরে গিয়ে ভোট চাইতে গিয়ে, বুঝছো না? তা আর যদি ভোট, বদনা মার্কা ভোট দন,
আজকে বদনা ন লাগে, আজকে বদনা ন লাগে। এটা হাল হাস আছে।
এই ন মাতিবি।
ও না।
আবার আবার
ও ইংলিশ কমোডর এক্সপ্রেস হতে।
বদনা ন লাগে না।
ন মাতিবি।
আচ্ছা, বইয়ো।
আবার মাতো।
হাল হাস ন দে আগে লের।
ও, তোমার টাইম শেষ হওয়া।
ন মাতিবি।
হারা শেষ করো।
আর যদি ন মাতিস, আবার কে মাতো?
হারা করো শেষ করো।
আর যদি অনরা বদনা মার্কা ভোট দন, আঁই অনরে যথেষ্ট পরিমাণ বদনা দিয়ুম। যদি ভোট ন দন, তইলে যিবা আছে ইবা লই আই দিম।
মা বিষয় হারা। ওই ভোট ফাইলে অনারারে বদনা দিব, তলা ফুল অইল গই।
হ্যাঁ।
সম্মানিত এলাকাবাসী, যার বক্তব্য উনিবল্লা অনারা বারোটা 12টা পর্যন্ত আও চাই দেইক্কন। ইবারে চিনন, ইবা গতবারের মধ্যে ভুলে মহিলা মেম্বার দিয়া গেল।
ও মাই, হাফ লেডিস।
পরে চেক গরি সাথে মহিলা ন।
Half ladies.
কি হাফ লেডিস?
নাকি বিনিয়া?
হবে। ও, ইবা ন, ইবা ন। আগে তো বুঝো না। ও ফরম পূরণ গইত্তে মেলের মাঝে ফিমেল ভরি গিয়ে দে।
হন ইদারে গাড়ি নে?
নয়, নয়। আচ্ছা, ঠিক আছে। তাহলে গতবার মাসে দুই ভোটে রিপিট থেকে দে। আচ্ছা। এখন আপনাদের সম্মুখে বক্তব্য দিবেন গতবারে দুই ভোটে রিপিট প্রাপ্ত মহিলা মেম্বার জনাব মিস্টার ওতানি মিয়া, যার মার্কা ভাতর ডেকচি। অনার হই জি, অনার।
তাই নাকি?
মহিলা মেম্বার। মহিলা মেম্বার তো কেন সাজিতে দেরি দিয়া।
ছেড়ে দাও না, ওয়াইন্দি।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ও বাপরে, ঠাডাল হইতে পারলা। ওয়েলে করে ঠাডাল, ঠাডাল হইতে পার। সম্মানিত হওয়া না নাকি ওয়া? ইয়া হতে লড়ে গিয়া। ও কেন ইয়া? ও মানুষ আগে হড় করে নিও। তুই বা সম্মানিত আস্তে হয়ে জানো ওয়া।
আস্তে কে?
কেন ইয়া দে?
আর জেলে মাঝে ইয়ে ইয়ে। আরে আইয়ো দে তো হাড়র বিয়ারাম।
ওই বা তোকে হাড় রোগী আছে তো
এই বলে যে আমি ডাকিলে ব্যাগি দিয়া বুঝালাম।
আইয়ো, তুই ও মহিলা মানুষ গলা সিয়ন করে ন কইবে না।
আর বেডির গলা কেন?
বেডির গলা কেন তোর? অন উড়ন, অন আসন গ্রহণ করো। ও একটা হাড় রুগী আছে, আর আস্তে করে কইও। আর আস্তে করে কইও।
আস্তে করে অন্য, আস্তে ধীরে অন্য করা বাজি।
সম্মানিত আস্তে হইলে এটা ফোন দেবে, সাইফুলের মাইক।
এই, তুই আস্তে হইতে পারো?
হ্যাঁ, হ্যাঁ।
হাড়র বিয়ারাম।
আস্তে হইও। একটা হাড় রুগী আছে।
আর নাকি মাথা ঘুরার বলি আরে।
আচ্ছা, হ্যাঁ।
সম্মানিত হয়ে যাও, মরে গিয়ে দে।
আর আডুকু
তোর মার হলে লেগে যা হাপুত হাপুত গরের।
সম্মানিত হইতাম ধরিছি না?
আস্তে হই।
তুই এলে ফসল রাখিলেন না।
আচ্ছা, আস্তে আস্তে হন।
সম্মানিত এলাকাবাসী। ঠিক আছে না? হ্যাঁ। আঁই বুড়া মানুষ, আঁর মাথা গরম নইবো না?
মারে বেশি হরা। যা হ তুলে বাবা।
সম্মানিত এলাকাবাসী, আপনারা কেমন আছেন?
ভালা আছে।
ভালা আছেন না বা? আঁই অনরার হাছে কিছু দরকারি হতা হইতাম চাই। আঁর আগে এডে বহুত জনে বহুত হতা হইয়ে, হইয়ে না হয়?
হইয়ে।
ইতারা গিন ইতারা হইয়ে, এহন আঁর গিন আঁই হইয়ুম। আঁর মার্কা অইলদে কি?
ভাতর ডেকচি।
ভাতর ডেকচি নয়, দেশি হলেও চলিবো, ভাত শুধু দেশি হলে বারো না, বেগে আর কিছু না
দেখা পড়িব।
তই হইতাম চাইদ্দে, ভাতর ডেকচি হ, চালর ডেকচি হ, তরহারির ডেকচি হ, চার ডেকচি হ, জিক্কা অইবা হ, মার্কা কি? ও মার্কা কি? ও জুরে হস না, মার্কা কি? ওই এ দেশি মার্কা, ওই এডে আবু তোরা বারা দে রুয়া, এডে ভাত কি দিয়া দে? কি দিয়া দে? দেশি দি।
দেশি দে বারা দিব হবে।
তো কি নাম বল?
দেশি লই বারা দিবে, যদি বাঁশ ন লাই, অন্দরে বেলাই।
বাঁশ
ইয়ান ন হর কেউড়া।
ইতারে এন্দি রাঁধিতে ইতারে না, তুই ইতারে এন্দি রাঁধিতে ইতারে তুই রাঁধিতে আরে গিয়া করতে কি? আনা দিতে কি? লোড়া লাগে।
ইতারে বলছি কি আবার নাক গলার, আরো শেষ গরম না দা।
আরে মারি, মারি, মারি ফেলিন না।
আরে মিনিট আছে। তোর টিয়া ভাড়া দিও। তোরে টানি দে, টানি।
সম্মানিত এলাকাবাসী।
না, না, টানি দে।
হ্যাঁ, হইতাম চাইদ্দে, আঁর দেশি মার্কা অনরা চিনন। এই দেশি লই বেশি সম্পর্ক। খালি আমার হালকা তো ভোট ন চাইয়ুম দেশি।
কিয়া?
ও মা, এতে আঁর দেশি মার্কা দিলে ভোট দিবে লইব।
আচ্ছা, নাকি কিয়া?
কিল্লাই? হ, মাঝ ঘুম যা।
আচ্ছা, ইতারা দেশি লই বেশি পরিচয়।
দেশি লই।
আচ্ছা।
জিক্কা যাবে তো দেশি ভিতরে তুন তাহিব।
লাগে।
ওই ভোট দিবেন না। অনরা যারা মরদ অক্কল আছন, আঁর বদ্দা অক্কল, চাচা অক্কল।
বাড়ি গিয়ে হাই দেওয়া। বাঁশর বাড়ি হাই দেওয়া।
বেগ্গুন আঁরে ভোট দিবেন, দিবেন না? এই সাতকানিয়া এলাকা ঘুরে না আরো।
আমারে। আচ্ছা, হতিয়ার নাই দিয়ে আনি তা।
না, কাজ বলে না, আরো হচ্ছে।
আচ্ছা।
তোরা ট্যাক্স দিলে দিল না?
আচ্ছা।
ব্রিজ বেঁধে দিব, বেঁধে দিয়া।
আচ্ছা, আচ্ছা।
বেশি মনে হয় গান।
আনা রুট তো করি না পারে।
করে দিও, আমি আরো বাতিল হতে করে দিও।
আচ্ছা।
তো হইতাম সাইড দিয়ে, আমি যেহেতু এলাকার ফুয়া, আমি মিশে ভোট দিব না আরে। ওলা বিচার আছে।
হ্যাঁ।
তুই আর 12 মাস ঢুকাইও।
বারগো নাকি ও?
কোনটা বারগো নাকি?
রোহিঙ্গা না ওরা?
ওরা। এই, কোন দাঁড়া বারগো?
বুঝলি না?
আচ্ছা, গুন্ডা লাগে গিয়ে, মরে গিয়ে, ভালা লাগা।
ও কি, ও কি গো? গো মারা তো সব পাড়া থেকে কথা বললা। ও কি বলে? এবার ধরো। ওই ইয়া নজর ইসে ডরাই, ডরাই।
এই ডরাই ওটা।
ও মামা, তুই আঁর হতা মন দু না।
কেন?
তুই এর কিল্লাই এসেছে? কিল্লাই এসেছে হইতে?
আঁই কি চেয়ারম্যান বলে সিদেরি।
আরে কিল্লাই এসেছে?
তুই কি কিল্লাই এসেছে? এই, শিক্ষিত মানষে পড়ে দে।
সাতকানিয়া এলাকা হ্যাঁ যাও না?
কেন দে?
এ না আরো।
কেন দে?
আরে গুড়ে এলাকা না আরো। আবার বুদ্ধি না বেগিন।
ওটা।
হ্যাঁ।
আরে মিশে চেয়ারম্যান মানে মেম্বার মানে কে মেম্বার বেগিন ভোট দিলে দিব না আরে।
হ্যাঁ।
তুই আর কিল্লাই এসেছিস? তোর দে তোর দারোয়ান না লাগে, তুই তো ওটা কাটিয়া মামুন এসে সামনে বোতল ঘর দিলে।
ওটা।
লাগে না।
আরে বছর টিয়া।
আরে দিব, তুই তুই দিতে লাগে।
আরে বছর।
মামুন হাসপাতালের সামনে বোতল গাড়ি জোড়া, আশা সামনে। হ্যাঁ,
সম্মানিত এলাকাবাসী, এলাকা
এই ন মাতিবি। আবার মাতো।
এলাকা টানটান উত্তেজনা বিরাজ করতেছে, মারামারি হওয়ার সম্ভাবনা। যে কোনো মুহূর্তে মারামারি হয়ে যেতে পারে, মারামারি হওয়ার সম্ভাবনা। প্রস্তুতি নিচ্ছে বদনা, মারি দিতে। মারে বাঁশ মারি দিয়ে জব্বর হামুনিয়ে, ইতে মারি দিয়ে মারামারি শুরু গিয়ে, টক সুদা গিয়ে, ইতে মারি গিয়ে, ডেকচি মারি দিয়ে জব্বর হামুনিয়ে, এটা ডেকচি আই গিয়ে, বদনা আই গিয়ে, এটা লাইট, হ্যাঁ। বাঁশ ফিডা হাইতা গিয়ই, বদনা সেট্টো গিয়ই, বদনা মারহা, ডেকচি মারহা, মারামারি জিতি গিয়ই, জব্বর হামুনিয়ে।
এই মারহা কি রে, মারহা কে?
বাঁশ ছাড়া আবার কি?
মারহা কি রে, মারহা কে?
বাঁশ ছাড়া আবার কি?
ওরে আর নয় গো। এ মারহা কি রে, মারহা কে?
বদনা ছাড়া আবার কি?
ইবা তা নয়। এ দেশি মারহাই দিলে ভোট।
না হাই মরবে দেশের লোক।
তো হরি গেল গো, দূরত্ব হননি। এ দেশি মারহাই দিলে ভোট।
না হাই মরবে দেশের লোক।
এই, এই।